তো এখন সাগরের পাড়ে আছি, দেখতে পারতেছেন সাগরের কত বড় বড় ঢেউ। তো কথা হয়েছে সাগরের পাড়ে আছি কিন্তু শুধু একা আছে, তাই কোনো বন্ধু নাই, কেউ কিছুই নাই। শুধু বন্ধুরা থাকতো তো অবশ্যই অনেক ভালো লাগতো, আর অবশ্যই অনেক মজা করতাম, আনন্দ করতাম। তো একা একা কি আর আনন্দ করব, শুধু দেখতে এসেছি দেখতে এসেছি, কোনো আনন্দ নাই, মনে কোনো ফিলিংস নাই। তো আর কি তোমাদেরকে ভিডিওগুলো করে দেখাই, তোমরা দেখো। তো এমনিতে অনেক সুন্দর ভিউ আছে, ভিউ থাকলে কি হইব, সে ভিউ তো একা অনুভব করা যায় না। তো তোমাদের কাছেও কিছু একটা শেয়ার করি।